Hania Amir চেহারাটা এত নিষ্পাপ হলেও কেন এরই মধ্যে তাকে নিয়ে পাকিস্তানের শোবিজে এত স্ক্যান্ডাল? চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। মাত্র 3 বছর বয়সে হানিয়ার অভিনয়ের ক্যারিয়ার কিন্তু শুরু হয়, আর বোঝাই যাচ্ছে যে তার শুরুটা হয়েছিল পাকিস্তানি নতুন কুড়ি থেকে। ওয়াও, হানিয়ার বয়স কিন্তু এখনো খুব বেশি নয়, মাত্র 25। পাকিস্তানি নায়িকা হিসেবে ওনার ওজন বেশ কম, মানে মাত্র 54 কেজি। পাকিস্তানি বিশেষ করে পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটু মোটাসোটা তরুণীদের ডিমান্ডই বেশি। এছাড়া লম্বায় তিনি হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। এখানকার অনেক সেলিব্রিটিদের মতো হানিয়ার শুরুটাও কিন্তু অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় থেকে। এনিওয়ে, তিনি কিন্তু পড়াশোনায় বেশ ভালোই ছিলেন। কম্পিউটার সায়েন্সে পড়ার সময় তিনি বেশ কয়েকটি ডাব ম্যাশ ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছেড়ে দেন। অল্প সময়ের মধ্যেই সেগুলো কিন্তু সুপার ভাইরাল হয়ে যায়। আর এই অনলাইন জনপ্রিয়তার রেশ ধরেই তিনি সিনেমায় তার ফার্স্ট ব্রেকটাও পেয়ে যান। সিনেমায় নামার আগে তিনি ফ্যাশন ডিজাইনার হিসেবে কিছুদিন কাজও করেছিলেন। বাহ, সর্বস্তরেই মোটামুটি বিচরণ তার। এমনকি এখনো তিনি যেসব ড্রেস পরেন তার বেশিরভাগই হচ্ছে তার নিজের ডিজাইন করা। এজন্য অনেকে তাকে ফ্যাশন আইকনও মনে করে থাকেন। অলরাইট, সোশ্যাল মিডিয়াতে তাই তিনি যাকে বলে একেবারে সেন্সেশন। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা এখন 9.6 মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। ওয়াও! পাকিস্তানের আরেক জনপ্রিয় নায়িকা আরমিনা খান কিন্তু তার কাজিন। আসলে পাকিস্তানের সবাই সবার কাজিন। Hania Amir এর কিন্তু আরেকটা বেশ ভালো গুণ আছে, তিনি কিন্তু খুব ভালো গান গাইতে পারেন, আর সেটা আমাদের অনেক সেলিব্রিটিদের মতো অটোটিউন ছাড়াই। তার পেয়ার হ্যায় তুমসে মগর এই গানটি কিন্তু ইউটিউবে বেশ জনপ্রিয়তা পেয়েছে। আপনি কিন্তু ইউটিউবে সার্চ করে গানটা এই মুহূর্তে শুনে নিতে পারেন একবার। যাই হোক, পাকিস্তানি হলেও কিন্তু নান কাবাবের পরিবর্তে তার সবচেয়ে প্রিয় খাবার চাইনিজ, আর তাই প্রায় তার ইনস্টা স্টোরিতে দেখা যায় তিনি বিভিন্ন রেস্টুরেন্টে চাইনিজ খেয়ে বেড়াচ্ছেন। এছাড়া তিনি স্টাইল, ফ্যাশন আর রিলেশনশিপের ব্যাপারেও ফ্রিতে পরামর্শ দিয়ে থাকেন। যদিও তার নিজের লাভ লাইফ খুব একটা সুবিধার না। What a contrast! Handsome গায়ক আসিম আজহারের সাথে তার বেশ একটা হট অ্যাফেয়ার ছিল, কিন্তু অল্প কিছুদিন পরে হানিয়া নিজেই এই রিলেশনশিপ থেকে বের হয়ে আসেন, আর এরপরেই তাদের একটা ঘনিষ্ঠ ভিডিও ভাইরাল হয়ে যায়। হানিয়া অবশ্য তখন বলেছিলেন এটা নাকি ভুয়া ভিডিও। সেটা শুনে আবার আসিম আজহার বলেন হানিয়া নিজেই একটা ভুয়া। আহারে, হানিয়া কিন্তু এরপরে আলোচনায় চলে আসেন তার এক ইনস্টাগ্রাম লাইভের কারণে। সেখানে তিনি দাবি করেন তার সাথে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়েছে। এই ঘটনার পর থেকেই অনেক স্টার ডিরেক্টর তার সাথে কিন্তু কাজ করতে ভয় পান। আরেকবার তো হিন্দুদের পবিত্র গণেশের মূর্তির সামনে উত্তেজক পোজ দিয়ে তিনি প্রায় ভারত পাকিস্তান নিউক্লিয়ার যুদ্ধই বাঁধিয়ে বসেছিলেন। এত সব বিতর্কের পরেও এক সার্ভেতে দেখা গিয়েছে যে অনেক পাকিস্তানি তরুণ ঠিক তার মতো মেয়ে বিয়ে করে তাদের মায়ের কাছে নিয়ে যেতে চান। আসলে হানিয়ার চেহারায় লাল টুকটুকে বউয়ের মতো একটা ব্যাপার আছে, তাই না? বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে আছেন Hania Amir এর ফ্যান? কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। কথা হবে আবারও। Bye bye.